কি ভাবলেন, ভুলে গেছি? এত সহজে ভুলে যাব? না ভুলবো, না কাউকে ভুলতে দেব। যদিও বা আজকালকার সোশ্যাল মিডিয়াতে আরজিকর কাণ্ড নিয়ে কোনো পোস্টই দেখা যাচ্ছে না, আর মেনস্ট্রিম মিডিয়াতে আরজিকর কাণ্ডের জায়গায় অন্য কোনো খবর জায়গা নিয়েছে। প্রাইম টাইমে তর্ক বিতর্কতে আরজিকর কাণ্ডও নেই। তাহলে কি অভয়কে সবাই ভুলে গেছে? তিলোত্তমার রক্ত, তার বলিদান সবাই ভুলে যাবে? যবে থেকে জুনিয়র ডাক্তাররা তাদের কর্মবিরতি শেষ করেছে, ধর্ণা শেষ করেছে, তারপর থেকে পাড়ায় পাড়ায় মিছিল আর দেখা যাচ্ছে না, সবাই চুপ হয়ে গেছে। তাহলে কি পশ্চিমবঙ্গের মেয়েরা এরকম নিরাপত্তাহীনতায় বাঁচবে? প্রত্যেক মেয়ে কবে ধর্ষণ হবে, কবে অভয়াতে পরিণত হবে, তার জন্য অপেক্ষা করবে সরকার, প্রশাসন? আর মাত্র কয়েকটা দিন, তারপরে দুর্গাপুজো। তাহলে কি তিলোত্তমাকে ভুলে গিয়ে বাংলাবাসী, ভারতবাসী সবাই উৎসবে মেতে উঠবে? আজ প্রায় 46 দিন হয়ে গেছে, এই কাউন্টিংও আর কেউ মনে রাখছে না। তাহলে কি রাজনৈতিক খেলার কাছে জনগণের রাগ, তাদের লড়াই হেরে গেল? গত 19শে সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে আরজিকর কাণ্ড নিয়ে শেষ শুনানি হয়েছে এবং সেই শুনানিতে প্রত্যেকবারের মতন আবারও রাজ্যকে রীতিমতো তুলোধনা করেছে সুপ্রিম কোর্ট। কপিল সিব্বল, আইনজীবী কপিল সিব্বল সুপ্রিম কোর্টে সওয়াল করেছিলেন, ছেলেরা কাজ করবে কিন্তু মেয়েরা কেন রাতে কাজ করবে? এবং এর বিরুদ্ধে বিচারপতি চন্দ্রচূড় বলেন, ছেলেরা যদি রাতে কাজ করতে পারে তাহলে মেয়েরা রাতে কাজ করবে না কেন? এবং মেয়েদের সুরক্ষার দায়িত্ব নিতে হবে রাজ্যকেই। এরপর কপিল সিব্বল সুপ্রিম কোর্টের লাইভ স্ট্রিমিং বন্ধ করতে বলেন, তবে বিচারপতি চন্দ্রচূড় সেই লাইভ স্ট্রিমিং বন্ধ করেন না। এবং এরপর বিচারপতি চন্দ্রচূড় তার কাছে জিজ্ঞাসা করে যে চালান কোথায়, পোস্টমর্টমের চালানের কি হলো? এবং সেই প্রশ্নের উত্তরে তিনি জানান এখন নাকি পোস্টমর্টম করতে কোনো চালানেরই দরকার হয় না। এরপর এই শুনানির পর রাজ্য সুপ্রিম কোর্টের কাছে এই আরজিকরের শুনানি যাতে পিছিয়ে যায় তার জন্য অনুরোধ করেছিল এবং রাজ্য সুপ্রিম কোর্টের কাছে অনুরোধ জানায় যাতে আরজিকরের শুনানি 27 তারিখ না হয়ে 30 তারিখ হয় এবং সেই মতনই আরজিকরের পরবর্তী শুনানি 30 তারিখই হবে। তবে এই আরজিকর কাণ্ড নিয়ে এই মামলায় তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ কেন হচ্ছে? দ্রুত বিচার হলে, দ্রুত যদি দোষীরা শাস্তি পায় তাহলে কার তো সমস্যা?
এবং এখন যারা আরজিকর কাণ্ড নিয়ে প্রতিবাদ জানিয়েছিল তাদের বিরুদ্ধেই নোটিশ পাঠাচ্ছে পুলিশ। দ্বিতীয় রাত দখল কর্মসূচি হয়েছিল গোটা বাংলায় এবং সাড়া দিয়েছিল জনগণ, এবং সেইভাবেই বেহালাতেও হয়েছিল এবং বেহালাতে 5 জন পরিচালকদের বিরুদ্ধে 3টি জামিন অযোগ্য ধারায় এফআইআর পর্যন্ত দায়ের করা হয়েছে এবং 19শে সেপ্টেম্বর পুলিশ তাদের কাছে নোটিশ পাঠিয়েছে এবং বলেছে যদি তারা 7 দিনের মধ্যে উপস্থিত না থাকে তলবে তাহলে আরও বড় পদক্ষেপ নেওয়া হতে পারে। মানে যারা প্রতিবাদ করবে তাদের বিরুদ্ধেও অ্যাকশন নেওয়া হবে। এছাড়াও ইউটিউবার সিনেমা মৃন্ময়ের বিরুদ্ধে বাংলার দাদা মহারাজ তিনি থানায় অভিযোগ জানিয়েছে। কয়েকদিন আগেই সিনেবাবদা একটি আরজিকর কাণ্ড নিয়ে, ওভারঅল আরজিকর কাণ্ড নিয়ে একটি রোস্ট ভিডিও বানিয়েছিল এবং সেখানে সৌরভ গাঙ্গুলিকে নিয়ে কিছু অপ্রিয় সত্য কথা বলায় তা হজম করতে না পেরে সৌরভ গাঙ্গুলি থানায় গিয়ে অভিযোগ দায়ের করেছে। মানে পশ্চিমবঙ্গতে ক্রাইম করাটা নর্মাল, কিন্তু তার বিরুদ্ধে যে প্রতিবাদ জানাবে, তার বিরুদ্ধে যে গর্জে উঠবে, তার বিরুদ্ধেই অ্যাকশন নেওয়া হবে। বাহ, এখানেই শেষ নয়, 7 দিন ধরে টানা স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র চিকিৎসকরা আন্দোলন করেছিল এবং সেখানে তারা দেওয়ালে, রাস্তায় বিভিন্ন রকম চিত্র, প্রতিবাদী লেখা লিখেছিল এবং এঁকেছিল এবং সেগুলোও মুছে ফেলা হচ্ছে। মানে আপনাদের রং মানুষ চিনে গেছে, প্রতিবাদ মানুষের মনে ছেপে গেছে, সেগুলো মেটাতে পারবেন তো? এছাড়াও ভারতের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের ইউটিউব চ্যানেল হ্যাক করা হয়েছে। শুধু তাই নয়, আরজিকর মামলার শুনানির যে ভিডিও ছিল সেখানে, সেটাও ডিলিট করা হয়েছে। এবং এত সব দেখে এটা অন্তত স্পষ্ট যে যদি আরজিকর কাণ্ডের শুনানি খুব তাড়াতাড়ি হয়, বিচার তাড়াতাড়ি হয়, তাহলে কারোর না কারোর খুব অসুবিধা হবে। নারী নির্যাতন যে সর্বত্র তা আবারও প্রমাণিত হলো। বেঙ্গালুরুতে মহালক্ষ্মী নামে এক মহিলাকে প্রথমে হত্যা করা হয়, তারপর তার দেহটি 30টি টুকরো করা হয়, এরপর সেই 30টি টুকরো একটি ফ্রিজে সাজিয়ে রাখা হয় এবং এই পুরো কাজটি করেছে তার বিচ্ছিন্ন স্বামী, তার ডিভোর্সি স্বামী। জানা যাচ্ছে সেই স্বামীর সঙ্গে সেই মহালক্ষ্মীর 6 বছর আগে বিয়ে হয়, তার একটি কন্যা সন্তানও ছিল এবং তারপর থেকে পারিবারিক সমস্যা নিয়ে তাদের মধ্যে বিবাদ লেগেই থাকতো এবং তার জন্য 9 মাস আগে তাদের ডিভোর্স হয়। এরপর তার স্বামীর দাবি সেই স্ত্রীর সঙ্গে অন্য এক পুরুষের অবৈধ সম্পর্ক ছিল। এছাড়াও তার স্বামী সন্দেহ করেছিল যে সেই প্রেমিকের সঙ্গে মিলে সেই তার স্ত্রী তাকে মেরে ফেলতে পারে এবং এই সন্দেহে তার স্ত্রীকে মেরে ফেলতে বাধ্য হয়েছে তার স্বামী। মানে সিরিয়াসলি, কাকে বিশ্বাস করব আর কাকে করব না, এটাই এখন বড় প্রশ্ন। আর মাত্র কিছুদিন, তারপরেই মা দুর্গা ভারতে আসছে, বাংলায় আসছে এবং তাকে আহ্বান করে পুজো করা হবে। কিন্তু একবার ভেবে দেখুন তো, যেখানে মেয়েরা নিরাপদ নয় সেখানে একটা মেয়ের কি করে পুজো হবে? পুজো অবশ্যই হবে, কিন্তু তার সঙ্গে প্রতিবাদও হবে।